নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরেকটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা ব্রেকফাস্টের আইডিয়া দেব। তো দেখো, ভিডিওটা আমি প্রথমে শুরু করি। এখানে আমি নিয়েছি দুটো আলু, একটা মিডিয়াম সাইজের একটা বড় সাইজের, আর দুটো ডিম, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। আর এখানে বড় সাইজের একটা আলু, একটা ছোট সাইজের আলু নিয়েছি। আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর গ্রেটারের এই যে গ্রেট করার সবথেকে লোয়েস্টটা না, তার থেকে উপরে যে গ্রেট করার এটা, সেটাতে আমি প্রথমে আলুটা গ্রেট করে নেব। আলুটা প্রথমে আমি খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম প্রথমে। এখন গ্রেট করার পর আবারও কয়েকবার জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নেব। আর খুব ভালোভাবে কিন্তু আলুটা প্রথমে ধুয়ে নিতে হবে, যেহেতু আলুর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই আলুটাকে খুব ভালো ভালো করে ধুয়ে নিতে হবে প্রথমে। আলুটাকে এভাবে হাতের সাহায্যে যতখানি পারবে গায়ে জোর দিয়ে জলটাকে কিন্তু বের করে ফেলতে হবে। দেখো কতখানি সরু সরুভাবে আলুগুলো কেটেছি। যতখানি পারবে আলুগুলো সরু সরুভাবে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই ব্রেকফাস্টে এই snacks টা কিন্তু খেতে দুর্দান্ত হবে। এখানে দেখো আলুটা গ্রেট করা হয়ে গেছে, ভালো করে জলও ঝরিয়ে নিয়েছি। এখন অন্যদিকে একটা জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে গ্রেট করে ভালো করে ধুয়ে রাখা আলু, তার সাথে দিয়ে দেব টমেটো কুচি। আর হ্যাঁ, এখানে টমেটোটাও কিন্তু আমি খুব ছোট্ট ছোট্ট করে, অর্থাৎ আমি এখানে কাঁচি দিয়ে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি দুটো ডিম। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে নুনটা বিট নুন ব্যবহার করেছি, snacks টা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তোমরা চাইলে এমনি সাধারণ নুনও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। লঙ্কা কুচিটাও তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। এখন এই সব কিছুকে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব।
দেখো এটাকে মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর অন্য কিছু দিইনি, যেহেতু ডিম রয়েছে, ডিমের যে জল ভাব সেটা রয়েছে, আলু থেকেও কিছুটা হলেও একটু জল বেরোবে যতই নিংড়ে নেওয়া হোক না কেন। এখন অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে যেটা আমি রেডি করে রাখলাম যে মিক্সারটা, সেটাকে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু অর্ধেক দিলাম, যদি অনেক বেশি হয়ে যায় সেজন্য আমি প্রথমে চাড়িয়ে দেবো চারিদিক দিয়ে। যদি দেখি যে একবারেই ধরে যাবে তো আমি সবটাই দিয়ে দেবো। প্রথমে একবার চারিদিক দিয়ে চাড়িয়ে নিলাম। এখন দেখতেই পাচ্ছ এখনও পাশ দিয়ে অনেকটা জায়গা রয়েছে, তাই আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোয়েস্টে রাখতে হবে, না হলে কিন্তু ওই দিকের অংশটা কিন্তু পুড়ে যেতে পারে। সবটাই দিয়ে দিলাম। এখন ভালো করে আরও চাড়িয়ে নিচ্ছি পুরো প্যানটা জুড়ে। এখন এটাকে গ্যাসের ফ্লেম একদমই লোতে করে বেশ কিছুক্ষণ ধরে হতে দেব। যেহেতু এটার মধ্যে আলু আরও অনেক কিছু রয়েছে, পেঁয়াজ, টমেটো সব কিছু রয়েছে, সেজন্য কিন্তু এটা হতে অনেকটাই সময় লাগবে। আর খুব সাবধানে কিন্তু এটাকে উল্টাতেও হবে। তো এটাকে এখন আমি হতে দেবো বেশ কিছুক্ষণ। দেখো প্রায় আমি 10 মিনিট পর দেখে নেবো একবার হয়েছে কিনা। এভাবে তুলতে গেলে কিন্তু হবে না। দেখো এভাবে তুলতে গিয়ে আমার ভেঙে গেছে, তাই আমি আবারও কিন্তু এটাকে হতে দেব, আরও 5 মিনিট মতো হতে দেব। দেখো আরও 5 মিনিট পর ফিরে এলাম। এখন আমি একটা থালার মধ্যে প্রথমে ঢেলে নেব। ঢেলে নিয়ে কিন্তু আমি ওটাকে উল্টাবো। এখন অন্য দিকের অংশটা দিয়ে দিচ্ছি আবারও ফ্রাই প্যানে। এখন উল্টো দিকটাও আমি একইভাবে আরও 10 মিনিট ধরে লো হিটে ভেজে নেব। একটু পোড়া পোড়া হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু আলু রয়েছে আরও অনেক রকম সবজি রয়েছে, তাই একটু পোড়া পোড়া হলে খেতে বেশ ভালো লাগবে। আর দেখো আমি উল্টো দিকটা তোমাদের দেখিয়ে দিলাম, অনেকটাই পোড়া পোড়া ভাব এসে গেছে, সেজন্য আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
এখন এটা তোমাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতর থেকে আলুটাও কিন্তু বেশ নরম হয়ে যায় আর ভাজা ভাজা হয়ে যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা কিন্তু এটা 5 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবে। অফিসে তাড়া বলো বা বাচ্চাদের টিফিনে বলো, এভাবে কিন্তু তোমরা আলু আর ডিম দিয়ে এই পরোটার মতো এটাকে কিন্তু তৈরি করে দিতে পারো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। যেহেতু আলু রয়েছে সেজন্য কিন্তু খুব সহজে ছাড়বে না, ভালো করে কেটে কেটে নিতে হবে। দেখো ওপরটা আমার এখনও কাটা হয়নি, কেটে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার রেসিপি। মাত্র দুটি আলু এবং দুটো ডিম দিয়ে এত সুন্দর একটা snacks. তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এটা তোমরা কিন্তু ব্রেকফাস্ট বলো বা সন্ধেবেলাতেও বানিয়ে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা।